আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র জীবনের কর্মযজ্ঞ কেমন ছিল এবং সেখান থেকে আমাদের করণীয় সুন্নতগুলো কি কি সে সম্পর্কে আমরা কয়েকটি পর্ব সাজানোর চেষ্টা করেছি, যেখানে ইতিমধ্যে আমরা পূর্ববর্তী বেশ কয়েকটি পর্বে তার জীবনের বেশ কিছু কর্মযজ্ঞ এবং সুন্দর অভ্যাস ও সুন্নত তুলে ধরার চেষ্টা করেছি এবং তারই ধারাবাহিকতায় গত পর্বে আমরা আলোচনা করেছি আল্লাহ রাসূলের বেশ কিছু সুন্দর অভ্যাস এবং আমাদের জন্য বেশ কিছু পালনীয় সুন্নত সম্পর্কে বিস্তারিত। আজকের পর্বে আমরা আলোচনা করব বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ব্যবসায়িক যাত্রা, নবীজির ব্যবসায়িক আগ্রহ, তার ব্যবসায়ের প্রক্রিয়া, সিরিয়ায় তার দ্বিতীয় যাত্রা এবং হযরত খাদিজার সাথে বিবাহ, ওয়াদা রক্ষা করা, নবীজির সততা এবং বিশ্বাসযোগ্যতা সম্পর্কে বিস্তারিত। তাই আশা করব সম্পূর্ণ পর্বটি উপভোগ করার জন্য ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আরব উপদ্বীপ একটি সম্পূর্ণ জলবিহীন এলাকা, যেখানে মাইলের পর মাইল কোনো গাছপালা নেই, যেখানে কৃষিকাজ বা গবাদি পশু পালনের কোনো প্রশ্নই আসে না। এবং যেহেতু সেই যুগে আরবরা জ্ঞান, দক্ষতা ও শিল্পকলার সাথে পরিচিত ছিল না, তাই জীবিকা নির্বাহের মাধ্যম হিসাবে ব্যবসা তাদের জন্য শ্রেষ্ঠ পেশা হিসাবে বিবেচিত হয়েছিল। যাই হোক, আরব উপদ্বীপ বিশ্বের মাঝখানে থাকার কারণে বিভিন্ন দেশের মধ্যে সংযোগের একটি চমৎকার স্থান ছিল। তাই এখানকার বাসিন্দাদের সাধারণ পেশা ছিল বাণিজ্য। তারা বাণিজ্যের জন্য দূরবর্তী দেশে যেতেন। তাদের বাণিজ্য কাফেলা একদিকে ভারত মহাসাগর থেকে ভূমধ্য সাগরে এবং আরবের দক্ষিণে ওমান ও ইয়েমেন থেকে উত্তরে ফিলিস্তিন ও সিরিয়া পর্যন্ত যেত। এইভাবে এই প্রধান বাণিজ্যিক মহাসড়কগুলি তাদের দখলে ছিল এবং তাদের বড় বাণিজ্যিক কাফেলাগুলি পণ্য বোঝাই করে আসা যাওয়া করছিল। গ্রীষ্মকালে তারা উত্তরে সিরিয়ায় এবং শীতকালে দক্ষিণে ওমান ও ইয়েমেনে যেত। এই ব্যবসায়ীরা অন্যান্য বাসিন্দাদের তুলনায় স্বাচ্ছন্দ্যে ছিল। তাদের মধ্যে কুরাইশ গোত্রের বাণিজ্যিক অবস্থান ছিল অনেক উঁচু। তারা আরবের সমগ্র বাণিজ্যেও আধিপত্য বিস্তার করেছিল, যার সাক্ষ্য মহান আল্লাহ তার পবিত্র কোরআনে দিয়েছেন। মহান রাব্বুল আলামিন বলেন, যেহেতু কুরাইশদের আসক্তি আছে, আসক্তি আছে তাদের শীত ও গ্রীষ্মের সফরে। সাম্প্রতিক সময়ের বিখ্যাত গবেষক ডক্টর মোহাম্মদ হামিদুল্লাহ তার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনৈতিক জীবন বইতে লিখেছেন, চীন ও আরবের মধ্যকার বাণিজ্য আরব হয়ে ইউরোপে যেত এবং তারা সকলেই ইরান, ইয়েমেন এবং ওমান, আবিসিনিয়া এবং সিন্ধু ইত্যাদির সাথে যে বাণিজ্য চুক্তি করেছে সে সম্পর্কে জানে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং এই বাণিজ্যিক পরিবেশে বেড়ে উঠেছেন। তাহলে তিনি কিভাবে ব্যবসার পবিত্র পেশা থেকে বিচ্ছিন্ন হতে পারেন? তার চাচা আবু তালিবও একজন ব্যবসায়ী ছিলেন এবং বাণিজ্যের জন্য বহু দূর যেতেন। তার পিতামহের মৃত্যুর পর তিনি তাকে লালন পালনের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলেন এবং তাকে তার সন্তানদের চেয়েও বেশি ভালোবেসেছেন।
প্রিয় শ্রোতা, তার প্রথম ব্যবসায়িক যাত্রা কেমন ছিল জানেন কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় বয়স ইতিমধ্যে বারো বছর এবং দুই মাস ছিল। তার চাচা আবু তালিব কুরাইশ বাণিজ্য কাফেলার সাথে সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত নেন। বিদায়ের সময় তিনি তার মুখে বিষণ্ণতার চিহ্ন দেখতে পেলেন, তাই তিনি তাকে সঙ্গে নিয়ে রওনা হলেন। যখন তারা বুসরা শহরের কাছে এলো, সেখানে জর্জেস নামে একজন খ্রিস্টান পাদ্রী ছিলেন, যিনি পাদ্রী বোহায়রা নামে পরিচিত ছিলেন। বোহায়রা তার সাথে দেখা করলেন। তিনি নবীজির চেহারায় নূর এবং নবাতের আলামত দেখতে পেলেন এবং তাকে শেষ জামানার আখিরি নবী বলে উল্লেখ করে ভবিষ্যৎবাণী করলেন। তাই তিনি হজরত আবু তালিবকে অনুরোধ করলেন যে এ ছেলেটি বড় হয়ে একজন মহান মানুষ হবে, তাই সিরিয়ার ইহুদি শত্রুদের হাত থেকে তাকে রক্ষা করতে হবে। তাই হজরত আবু তালিব তাকে তৎক্ষণাৎ মক্কায় ফেরত পাঠান। নবীজির ব্যবসায়িক অনেক আগ্রহ ছিল। বিভিন্ন সহিহ Hadith এর বর্ণনা অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসল পারিবারিক পেশা ছিল ব্যবসা এবং তিনি শৈশবে আবু তালিবের সাথে বহুবার ভ্রমণ করেছিলেন, যা তাকে বাণিজ্যিক লেনদেনের অনেক অভিজ্ঞতা দিয়েছিল। অতএব তিনি বাণিজ্যে খুব আগ্রহী ছিলেন এবং তিনি তার প্রিয় চাচা আবু তালিবের কাঁধে বোঝা হতে চাননি, যার ইতিমধ্যে একটি বড় পরিবার ছিল। তাই তিনি ব্যবসা চালিয়ে যান এবং জীবিকার জন্য একই পেশা গ্রহণ করেন এবং ব্যবসার জন্য সিরিয়া, বসরা এবং ইয়েমেন ভ্রমণ করেন। এবং তিনি এমন সততা এবং বিশ্বাসযোগ্যতার সাথে ব্যবসা বাণিজ্য করেন যে তার অংশগ্রাহকরা এবং বাজারের লোকেরা তাকে আমিন ডাকা শুরু করে, যার অর্থ হল বিশ্বাসী। একজন সফল ব্যবসায়ী হিসাবে বিশ্বস্ততা, সত্যবাদিতা, প্রতিশ্রুতি পালন এবং ভালো নৈতিকতা বাণিজ্যের প্রাণশক্তি। এই গুণগুলির মধ্যে রাসূল মক্কার একজন বণিক কর্তৃক উপস্থাপিত ঐতিহাসিক শ্রেষ্ঠ অবদান বিশ্বের ইতিহাসে একটি বিরল উদাহরণ। শীঘ্রই তার গুণাবলীর কারণে তিনি মক্কার সবচেয়ে সফল বণিক হিসাবে প্রমাণিত হন এবং সারা দেশে তার নাম সাদিক ও আমিন হিসাবে পরিচিতি লাভ করে। তার ধার্মিকতা এবং উত্তম চরিত্রের দৃষ্টান্ত প্রতিটি মানুষের এবং বড় বড় ব্যবসায়ী এবং মক্কার ধনী ব্যক্তিদের অন্তরে স্থান করে নিয়েছিল। তারা কামনা করতে লাগল যে তিনি তাদের পুঁজি হাতে নিয়ে তাদের ব্যবসায় সফল করবেন। কিছুদিনের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সায়েব বিন কায়েস মাখজুমির মূলধনের সাথে ব্যবসা চালিয়ে যান এবং তিনি তাকে তাজিরি আমিন উপাধি দিয়ে ধন্য করেছিলেন। তার ব্যবসায়ের প্রক্রিয়া ছিল খুবই স্বচ্ছ প্রকৃতির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সততা ও বিশ্বস্ততার সাথে সবকিছু করতেন এবং প্রতিটি বিষয়ে সত্য ওয়াদা করতেন এবং তিনি যা ওয়াদা করতেন তা পূরণ করতেন। তার ব্যবসায়িক অংশীদার আবদুল্লাহ ইবনে আবি আল হামসা বর্ণনা করেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটি ব্যবসায়িক চুক্তি করেছিলাম এবং তার কাছে কিছু টাকার জন্য আমি ঋণগ্রস্ত ছিলাম। আমি বললাম, আমি তা অবিলম্বে ফিরিয়ে দেব। চলে যাওয়ার পর আমি আমার প্রতিশ্রুতি ভুলে গিয়েছিলাম এবং তিন দিন পরে আমার মনে পড়ে যে আমি তার কাছে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছিলাম।
আমি অবিলম্বে নবীজির বাড়িতে গেলাম, কিন্তু তারা আমাকে বলল যে তিনি তিন দিন যাবৎ ফিরে আসেননি। পরিবারও চিন্তিত ছিল। আমি সেখান থেকে রওনা হলাম এবং যেখানে মনে হলো তিনি আছেন আমি তাকে খুঁজলাম, কিন্তু কোথাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম না। তাই সযত্নে প্রতিশ্রুতি স্থানে পৌঁছে গেলাম। আমি অবাক হলাম যখন দেখলাম তিনি একই জায়গায় আমার জন্য অপেক্ষা করছেন। আমি যখন ক্ষমা চেয়েছিলাম তখন তিনি রাগ করেনি, দ্বন্দ্ব করেনি এবং আমাকে তিরস্কার করেনি এবং শুধু বলেছিল, এবং তাও নিচু স্বরে বলেছিল, ওহে যুবক, তুমি আমাকে কষ্ট দিয়েছ। আমি তৃতীয় দিনের মতো এখানে আছি এবং আমি অপেক্ষা করছি। আবু দাউদ Hadith নাম্বার চার হাজার নয়শো ছিয়ানব্বই। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা তার কাজকর্ম শুদ্ধ রাখতেন। আবদুল্লাহ ইবনে সাহেব বলেন, আমি জাহিলিয়াতের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবসায়িক অংশীদার ছিলাম। তিনি বলেন, তিনি আমার ব্যবসায়িক অংশীদার ছিলেন এবং কত ভালো অংশীদার ছিলেন। তিনি কোনো কিছু এড়িয়ে যাননি বা কোনো কিছু নিয়ে ঝগড়াও করেননি। কায়েস বিন সাহেব মাখজুমি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগে আমার ব্যবসায়িক অংশীদার ছিলেন। তিনি ছিলেন সেরা ব্যবসায়িক অংশীদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ব্যবসায়িক অংশীদারের নাম ছিল আবু বকর। এছাড়াও তিনি মক্কায় কুরাইশদের একজন বণিক ছিলেন। তিনি মাঝে মাঝে তার সফরে তার সাথে থাকতেন। প্রতি বছর আরবে বিখ্যাত বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব মেলায় তার পণ্য সামগ্রী নিয়ে যেতেন। একবার এক মেলায় তিনি বিশটি উট নিয়ে আসেন, কিন্তু একই সময়ে তাকে কোনো কাজে বাহিরে যেতে হয়েছিল। তাই তিনি তার কৃতদাসকে জোর দিয়ে বলল যে এই উটগুলোর মধ্যে একটি ঘোড়া তার মূল্যের অর্ধেক গ্রহণ করবে। কাজ শেষ করে ফিরে এলে তিনি দেখেন উটগুলো বিক্রি হয়ে যায়। তিনি কৃতদাসকে জিজ্ঞাসা করলে সে ক্ষমা চেয়ে বলে যে ঘোড়া উট সম্পর্কে ক্রেতাদের বলার কথা তার মনে ছিল না এবং সে এর পুরো মূল্যও নিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্রেতাদের পরিচয় জানতে চাইলে সে তাকে বললেন যে তারা ইয়েমেন থেকে এসেছে। এ ঘটনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই দুঃখিত হলেন এবং সাথে সাথে কৃতদাসটিকে সাথে নিয়ে তার ঘোড়ায় চড়ে ক্রেতার সন্ধানে বের হলেন। একদিন ও এক রাত ভ্রমণ করার পর অবশেষে তিনি তাদের দেখা পেলেন। তিনি তাদের জিজ্ঞেস করলেন, আপনারা এই উটগুলো কোথা থেকে কিনেছেন? তারা বলল, আমাদের মনিব আমাদেরকে মক্কার মেলায় পাঠিয়েছেন মোহাম্মদের সমস্ত উট কিনতে এবং অন্য কারো কাছ থেকে কিছু না কেনার জন্য জোর দিয়েছিলেন। আমরা তিন দিন ধরে মোহাম্মদের পণ্যের সন্ধান করেছিলাম এবং অবশেষে তৃতীয় দিনে তার পণ্য আসে। আমরা এটি সম্পর্কে জানা মাত্রই তার সমস্ত পণ্যদ্রব্য ক্রয় করে ফেলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই, এই উটগুলোর মধ্যে একটা খোড়া আমার কৃতদাস বিক্রি করার সময় আপনাদের বলতে ভুলে গেছে। এখন আমাকে ওই উটটি দিয়ে দেন এবং এর মূল্য ফিরিয়ে নিন, অথবা আমার কাছ থেকে এর অর্ধেক মূল্য নিয়ে নিন।
প্রসঙ্গত, তারা তখনও উটের খোড়াত্ব সম্পর্কে অবগত ছিলেন না, কিন্তু তিনি যখন সেই উটটি দেখলেন তখনই তিনি তা চিনতে পারলেন এবং তাদের কাছ থেকে উটটি নিয়ে তার মূল্য ফেরত দিলেন। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তির ঘোষণা করলেন তখন তারা বললেন, আমরা আগে থেকে ধারণা করেছিলাম যে এমন একজন ব্যক্তি কোনো সাধারণ ব্যক্তি হতে পারে না। তারা অবিলম্বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করে এবং ইসলাম গ্রহণ করে। এসব ঘটনা থেকে এটা স্পষ্ট যে তিনি বৈদেশিক বাণিজ্যেও অংশগ্রহণ করতেন এবং মক্কায় ব্যবসা করতেন। তিনি শৈশবে আবু তালিবের সাথে কিছু ব্যবসায়িক সফর করেছিলেন। তিনি সকল প্রকার অভিজ্ঞতা অর্জন করেছিলেন এবং তার সদাচারের খ্যাতি বহুদূরে ছড়িয়ে পড়েছিল। যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুপালন করা ছেড়ে বাণিজ্যের ক্ষেত্রে প্রবেশ করলে তার সম্পর্কের প্রসার ঘটে। লোকেরা তাকে পরীক্ষা করার এবং পরখ করার সুযোগ লাভ করে। কিন্তু এটা সত্য যে যারা তাকে সবচেয়ে কাছ থেকে দেখেছে তারাই তার প্রতি সবচেয়ে বেশি অনুগত হয়ে উঠেছিল। এবং একটি অদ্ভুত ব্যাপার হল যে মাত্র দশ থেকে বারো বছরের মধ্যে তার অসাধারণ সততা, ন্যায়নিষ্ঠতা এবং সত্যবাদিতা মক্কার সমস্ত মানুষকে এমনভাবে প্ররোচিত করে যে তারা তার নাম উচ্চারণ করা অভদ্রতা হিসেবে মনে করেছিল। তারা ছিল সেই মানুষজন যারা মক্কার ব্যবসায়ী এবং শেখ, যারা তাদের সম্পদ নিয়ে গর্বিত ছিল, যারা তাদের আন্তর্জাতিক সম্পর্কের জন্য গর্বিত ছিল যে তাদের বাণিজ্য কাফেলা সিরিয়া, ইয়েমেনে গিয়েছিল এবং তারা পারস্য ইত্যাদি দেশে যায় এবং আফ্রিকার বাজারে তাদের লেনদেন হয়। এরা ছিল কুরাইশদের নেতা, যারা নিজেদের দিকে ব্যতীত অন্য কারো দিকে তাকাতেন না, যারা তাদের সামনে অন্যদের মাথা নত করতে চেয়েছিলেন, যাদের মোশাইরার জীবন ছিল তাদের গর্বিত অহংকার, যেখানে তারা তাদের গরিমা ও মহিমার জয়গান গেয়েছিল এবং কেউ যদি তা ভেঙে দেয় তবে তারা লড়াই করবে যতক্ষণ না রক্তক্ষয়ী যুদ্ধের পালা আসবে। বিশ্ব জানে, ইতিহাস সাক্ষী যে ইয়াতিমি আবদুল্লার অসাধারণ সত্যতা ও বিশ্বস্ততা এই শেঠদের এবং অভিজাতদের এতটাই মুগ্ধ ও অনুগত করেছিল যে তারা তাকে আল সাদিক বা আল আমিন বলে ডাকত। তারা তার নাম উচ্চারণ করাকে অভদ্রতা হিসাবে বিবেচনা করেছিল। তৎকালীন মক্কার অন্যতম ধনী মহিলা ছিলেন সৈয়দা খাদিজা বিনতে খোয়াইলিদ। তিনি যিনি দুবার বিধবা হয়েছিলেন, তিনি তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রচুর সম্পত্তি পেয়েছিলেন এবং তারপর তিনি তার সমস্ত মনোযোগ বাণিজ্যের দিকে মনোনিবেশ করেছিলেন এবং তার ব্যবসা চালিয়ে যাওয়ার জন্য এবং বাণিজ্যিক অভিজ্ঞতা লাভের জন্য একজন বিশ্বস্ত ব্যক্তির প্রয়োজন ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স প্রায় তেইশ বছর হলেও তার মহৎ গুণাবলীর আলোচনা শুরু হয়ে গিয়েছিল এবং তার ব্যবসায়িক প্রজ্ঞা বিখ্যাত হয়ে উঠেছিল। তিনি একটি বাণিজ্যিক কাফেলার সাথে সিরিয়ায় গিয়ে বৈদেশিক বাণিজ্যের অভিজ্ঞতাও পেয়েছিলেন। তাই তিনি তার ইচ্ছা প্রকাশ করেছিলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মালামাল সিরিয়ার দেশে নিয়ে যাবেন এবং সেখানে বিক্রি করবেন, এবং সিদ্ধান্ত হল যে তিনি তাকে অন্য লোকেদের তুলনায় দ্বিগুণ লাভ প্রদান করবেন। চাচা আবু তালিবের সাথে পরামর্শ করে তিনি এই প্রস্তাব গ্রহণ করেন এবং তেইশ বা চব্বিশ বছর বয়সে তিনি দ্বিতীয়বার সিরিয়া চলে যান। ফিরে আসার সময় তিনি মালামাল নির্বাচন করেন যা মক্কায় সহজে বিক্রি করা যায়। তিনি সিরিয়া থেকে এসব মালামাল এনে মক্কায় বিক্রি করে প্রচুর মুনাফা করেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালামাল নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন, তখন তার বিশ্বস্ত কৃতদাস মেশরাকেও তার সাথে পাঠান। অজুহাত ছিল যে সে খেদমত চালিয়ে যাবে এবং উদ্দেশ্য ছিল সম্পত্তির প্রতি নজর রাখা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ও নৈতিকতা গভীরভাবে পর্যালোচনা করা। সিরিয়ার সফর থেকে ফেরার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরের সমস্ত মুনাফা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতে তুলে দেন। তার কৃতদাস মিশ্রা তার সাধারণ আচরণকে এমনভাবে বর্ণনা করেছিলেন যে খাদিজা, যিনি তার জীবনের এই শেষ ভাগ একজন ধার্মিক ব্যক্তির কাছে হস্তান্তর করতে চেয়েছিলেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বের মধ্যে এটি দেখতে শুরু করেছিলেন। তাই সিরিয়া থেকে ফেরার দুই মাস পঁচিশ দিন পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিয়ের প্রস্তাব পাঠান। তিনি তার চাচার পরামর্শে তা গ্রহণ করেন এবং পঁচিশ বছর বয়সে তার চেয়ে পনেরো বছরের বড় এবং দুবার স্বামীহারা মহিলাকে বিয়ে করেন। বাণিজ্যের খাতিরে তিনি বসরা ও মদিনায় বেশ কয়েকটি বাণিজ্য সফর করেছিলেন এবং এই সফরগুলির মাধ্যমে তিনি কুরাইশদের বাণিজ্য পথের প্রতিটি মোড়, বিশেষ করে মদিনার রাজনৈতিক ও ভৌগোলিক অবস্থান সম্পর্কে অবগত হন। এখানে কিছু ভবিষ্যৎবাণীপূর্ণ বাণী উল্লেখ করা যুক্তিসঙ্গত, যার মাধ্যমে ব্যবসা বাণিজ্য এবং ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত মানুষের গুরুত্ব স্পষ্ট হয়। এছাড়াও ব্যবসা বাণিজ্যে উম্মতের জন্য আপনি যে নীতিগুলি নির্ধারণ করেছেন তা প্রকাশিত হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, কোন উপার্জনটি সবচেয়ে পবিত্র? তিনি বললেন, নিজ হাতে কাজ করা এবং হালাল ও বৈধ ক্রয় বিক্রয় কামনা করা। তিনি সর্বদা বাণিজ্যে ভালো ব্যবহার, সততা এবং ন্যায়পরায়ণতার উপর জোর দিতেন এবং পরামর্শ দিতেন। তিনি বলেন, কিয়ামতের দিন ব্যবসায়ীদের ফাসিক বা গুনাহগার রূপে উঠানো হবে, কিন্তু যেসব ব্যবসায়ী আল্লাহ তাআলাকে ভয় করে, নির্ভুলভাবে কাজ করে এবং সততা ধারণ করে, তারা এর ব্যতিক্রম হবে। তিরমিজি Hadith নাম্বার বারোশো দশ। একইভাবে তিনি বলেন, একজন বিশ্বস্ত ও সৎ ব্যবসায়ীকে কিয়ামতের দিন নেককার ও শহীদদের সাথে ওঠানো হবে। তিরমিজি Hadith নাম্বার বারোশো নয়। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায় বেশি কসম করতে নিষেধ করেছেন। তিনি বলেন, ব্যবসায়ের ক্ষেত্রে বেশি কসম করা থেকে বিরত থাকো, কারণ এভাবে মালামাল বিক্রি হয় ঠিকই, কিন্তু এর বরকত নষ্ট হয়। মুসলিম Hadith নাম্বার চার হাজার একশো তেইশ। ওয়াদা রক্ষা করা ছিল আল্লাহর রাসূলের জন্য ফরজ এবং একজন মুমিনের ক্ষেত্রেও তাই। প্রতিশ্রুতি রক্ষা করা মুমিনের বিশেষ গুণ। প্রতিশ্রুতি ভঙ্গ করে কোনো মুসলিম পরিপূর্ণ ইমানদার হতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশ্রুতি ভঙ্গকারীকে মুনাফিক অবহিত করেছেন। প্রতিশ্রুতি ভঙ্গ করাকে ইসলামী শরীয়তে কবিরা গুনাহ বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা প্রতিশ্রুতি পূর্ণ করার নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় প্রতিশ্রুতি রক্ষাকারীদের ব্যাপারে অনেক সুসংবাদ দেওয়া হয়েছে। প্রতিশ্রুতি রক্ষাকে মুত্তাকি বান্দাদের গুণ হিসাবে ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা ওয়াদা পূর্ণ করো, নিশ্চয়ই ওয়াদা সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার চৌত্রিশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা ওয়াদা করে তা পূরণ করেছে তারাই সত্যবাদী এবং তারাই মুত্তাকি। সূরা বাকারা আয়াত নাম্বার একশো সাতাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা পূরণের ব্যাপারে খুব সতর্ক ছিলেন। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, জাতিগত, আন্তর্জাতিক সহ সব ক্ষেত্রেই কারো সঙ্গে কোনো বিষয়ে ওয়াদা করলে তা পালনের জন্য অধীর থাকতেন। সর্বদা প্রতিশ্রুতি রক্ষা করতেন, কখনো ওয়াদার বরখেলাপ করতেন না। সামান্য বিষয়ে ওয়াদা করলে তাও রক্ষা করতেন। উম্মতকেও প্রতিশ্রুতি রক্ষার জন্য আদেশ দিয়েছেন তিনি। আবদুল্লাহ ইবনে আবু হাসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগে আমি তার কাছ থেকে কিছু জিনিস খরিদ করেছিলাম, যার কিছু মূল্য পরিশোধ আমার উপর বাকি রয়ে গিয়েছিল। আমি তাকে কথা দিলাম তা অমুক স্থানে নিয়ে আসছি, কিন্তু আমি সেই প্রতিশ্রুতির কথা ভুলে গেলাম। তিন দিন পরে আমার স্মরণ হলো, এসে দেখলাম তিনি ওই স্থানে আছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এটুকুই বললেন, তুমি আমাকে তো কষ্টে ফেলেছিলে, আমি তিন দিন ধরে এই স্থানে তোমার জন্য অপেক্ষা করছি। বদর যুদ্ধের সময় মুসলমানরা সংখ্যায় খুবই কম ছিল এবং তাদের প্রত্যেক সক্ষম লোকের প্রবল প্রয়োজন ছিল। হুসাইফা বিন ইয়ামান ও আবু হুসাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে বললেন, আমরা মক্কা থেকে আসছিলাম, পথে কাফেররা আমাদের ধরে নিয়ে গেল এবং এক শর্তে আমাদের ছেড়ে দেয়, যা হলো যুদ্ধে আপনাকে আমরা সাহায্য করতে পারব না। কিন্তু এই ওয়াদা একটি জোরপূর্বক ওয়াদা ছিল, আমরা যে কোনো মূল্যে কাফেরদের বিরুদ্ধে লড়াই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কখনোই না, তোমরা তোমাদের ওয়াদা রক্ষা করবে এবং যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে। আমরা মুসলিমরা সবসময় আমাদের ওয়াদা রক্ষা করি, আমাদের শুধু আল্লাহর সাহায্য দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করেন, তখন সমগ্র জাতি তার শত্রুতে পরিণত হয় এবং তারা তাকে অত্যাচার করায় কোনো কসরত বাকি রাখেনি। কিন্তু এই অবস্থায়ও এমন কোনো মুশরিক ছিল না যে নবীজির সততা ও বিশ্বস্ততা নিয়ে সন্দেহ করবে। বিপরীতে এই লোকেরা তাদের সম্পদের নিরাপত্তার জন্য তার কাছে তাদের অর্থ নিয়ে আসত। তারা মক্কায় তার চেয়ে বেশি বিশ্বস্ত আর কাউকে মনে করত না। হিজরতের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে যাওয়ার কারণ ছিল যে তিনি যেন সব অর্থ ফেরত দিতে পারেন যা হেফাজতের জন্য নবীজির কাছে রাখা হয়েছিল।
সততার মতো এই মহান গুণের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন উত্তম দৃষ্টান্ত ও আদর্শ। সততার সর্বোচ্চ চূড়ায় ছিল তার অবস্থান। নবুয়ত প্রাপ্তিরও বহু আগে মক্কার কুরাইশদের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আস-সাদিক এবং আলামিন উপাধি প্রদান করা হয়েছিল। এই বিশ্বস্ততার বিমল গুণে মুগ্ধ কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাদের মূল্যবান সম্পদ গচ্ছিত রাখত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন, তখন তার আত্মীয় স্বজন ও তার বংশের লোকেরা শত্রুতা, বিদ্বেষ, ঘৃণা ও বিরোধিতা শুরু করে। এমন ভয়াল প্রতিকূল মুহূর্তেও তিনি সততা ও আমানতদারির প্রকাশ ঘটিয়ে তাদের গচ্ছিত সম্পদ যথাযথভাবে তাদের হাতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে যান। আল্লাহ তাআলা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের নিকট আত্মীয়দের আখিরাতের প্রতি সতর্ক করার নির্দেশনা প্রদান করেন, তখন তিনি সাফা পর্বতে আরোহণ করে সকলকে ডেকে বলেন, বলতো, আমি যদি তোমাদের বলি অশ্বারোহী শত্রু সৈন্য উপত্যকায় এসে পড়েছে, তারা তোমাদের ওপর অতর্কিত আক্রমণ করতে উদ্যত, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তারা বলল, হ্যাঁ, আমরা সর্বদা তোমার কথা ও কাজে সত্যবাদী পেয়েছি। সহিহ বুখারী Hadith নাম্বার চার হাজার সাতশো সত্তর। এভাবে আবাল বৃদ্ধ বনিতা স্বতঃস্ফূর্তভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততার ঘোষণা দিয়েছে। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে তা লিপিবদ্ধ। হাজার বছর ধরে মানব সভ্যতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততার সৌরভে সুরভিত। সবচেয়ে বড় কথা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততার ব্যাপারে সৃষ্টি জগতের প্রতিপালক স্বয়ং আল্লাহ তাআলা সাক্ষ্য রয়েছে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সত্য কথা নিয়ে এসেছে এবং নিজেও তা বিশ্বাস করে, এরূপ লোকই মুত্তাকি। সূরা জুমা আয়াত নম্বর তেত্রিশ। সততার অনন্য উপমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা কথা ও কাজে অন্যদেরকেও সত্য ও সততার প্রতি উৎসাহিত করতেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মিথ্যাচার বর্জন করো, কেননা মিথ্যা পাপাচারের দিকে ধাবিত করে এবং পাপাচার জাহান্নামে নিয়ে যায়। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা বলতে থাকলে এবং মিথ্যাচারকে স্বভাবে পরিণত করলে শেষ পর্যন্ত আল্লাহর নিকট তার নাম মিথ্যুক হিসাবেই লেখা হয়। আর তোমরা অবশ্যই সততা অবলম্বন করবে, কেননা সততা নেক কাজের দিকে পথ দেখায় এবং নেক কাজ জান্নাতের দিকে নিয়ে যায়। আর কোনো ব্যক্তি সর্বদা সততা বজায় রাখলে এবং সততাকে নিজের স্বভাবে পরিণত করলে শেষ পর্যন্ত আল্লাহর নিকটে তার নাম পরম সত্যবাদী হিসাবে লিপিবদ্ধ হয়। সুনানে আবু দাউদ Hadith নাম্বার চার হাজার নয়শো উননব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব ও শ্রেষ্ঠত্বের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে তিনি সন্দেহপূর্ণ বিষয় এড়িয়ে চলতেন। এ ব্যাপারে তিনি নিজে যেমন সচেতন ছিলেন, অন্যদেরও এ ব্যাপারে সচেতন থাকার শিক্ষা দিতেন। সত্য ও সততার প্রতি ভালোবাসা থেকেই তিনি এমনটা করতেন এবং বলতেন।
আবুল হাওরা আসাদি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি প্রশ্ন করলাম, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে কোন কথাটা মনে রেখেছেন? তিনি বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি মনে রেখেছি, যে বিষয়ে তোমার সন্দেহ হয় তা ছেড়ে দিয়ে যাতে সন্দেহের সম্ভাবনা নেই তা গ্রহণ করো, যেহেতু সত্য হল শান্তি ও স্বস্তি এবং মিথ্যা হল দ্বিধা ও সন্দেহ। সত্যের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আগ্রহ ও ভালোবাসা সাময়িক ছিল না, বরং তিনি সর্বদা জীবনের সকল কাজ ও কর্মে সত্যের উপর অটল অবিচল থেকেছেন। সত্য ছিল তার স্বভাবজাত, এ কারণে তিনি মজা ও হাস্যরসের সময় সত্য বলতেন। যদিও অনেকে মনে করেন এইসব একটু মিথ্যার আশ্রয় নেওয়া দোষের কিছু নয়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিশেষ কারণগুলোর জন্য এ পৃথিবীর সেরা মানব ছিলেন, তার অন্যতম একটি কারণ ছিল তার সততা। আল্লাহ রাসূলের সমগ্র জীবন অধ্যয়ন করলে কিংবা জীবনী শুনলে আমরা বুঝতে পারি যে তিনি কতটা সৎ ছিলেন। পুরোটি জীবন সৎ থেকে তিনি তার উম্মতদেরকে এটাই শিক্ষা দিয়ে গেছেন যে সততার উপর আর কিছুই নেই। প্রিয় শ্রোতা, এতক্ষণ আলোচনা করেছি আল্লাহ রাসূলের বাণিজ্য, তার প্রথম ব্যবসায়িক যাত্রা, নবীজির ব্যবসায়িক আগ্রহ, তার ব্যবসায়ের প্রক্রিয়া, সিরিয়ায় তার দ্বিতীয় যাত্রা এবং হযরত খাদিজার সাথে বিবাহ, ওয়াদা রক্ষা করা, নবীজির সততা এবং বিশ্বাসযোগ্যতা সম্পর্কে বিস্তারিত। আশা করি আজকের পর্বটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং উপভোগ করেছেন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব আল্লাহ রাসূলের ইবাদতের পদ্ধতি এবং ইবাদত সম্পর্কিত বেশ গুরুত্বপূর্ণ কিছু সুন্নত। তাই পরবর্তী পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।